31st নাইটে রাত 12টায় বিকট আওয়াজে আতশবাজি করা হয়। প্রায় বছরই এর পরদিন ফেসবুক, টেলিভিশনে খবর প্রচারিত হয়। আওয়াজে কোথাও হার্টের রোগীর হার্ট ফেল করেছেন, কোন এলাকায় ঝাঁকে ঝাঁকে পাখি মারা গেছে, আতশবাজির আগুনে পুড়ে দোকানপাট পুড়ে গেছে। এসব বিষয়ে সচেতন আলেম হিসাবে কিছু বলবেন আশা করি। দেখুন, 31st নাইটে গত বছর আমরা তিনটি ঘটনা প্রত্যক্ষ করেছি। তার একটি হলো যে 31st নাইটে যে আতশবাজি এবং পটকা ফোটানো হয় তার বিকট আওয়াজে একটি শিশু মারা গেছে এবং সেটা নিয়ে দায়িত্বশীল মহল থেকে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্যের কথাও আমরা জানি। একই সাথে একই বছর একজন ক্ষুদ্র উদ্যোক্তা নারীর প্লাস্টিক কারখানার প্লাস্টিকগুলো সব বাসার ছাদে তিনি প্রস্তুত করে রেখেছিলেন এবং তার পুঁজির সমুদয় পুঁজি দিয়ে তিনি এটি প্রস্তুত করেছেন, শুধু ডেলিভারি দিয়ে তার বিল পাওয়ার কথা ছিল। ওই সময় 31st নাইটের ফানুসের আগুন গিয়ে তার সমস্ত প্লাস্টিকগুলোকে পুড়ে শেষ করে দেয় এবং ঝাঁকে ঝাঁকে পাখি বিভিন্ন জায়গায় আতশবাজির বিকট আওয়াজে, পটকার বিকট আওয়াজে তারা দিকবিদিক ছুটোছুটি করেছে এবং তারা বেশ আতঙ্কগ্রস্ত, সেটি খেয়াল করা গেছে। তো আমাদের পরিবেশ, আমাদের জীববৈচিত্র্য, এসব কিছুর জন্য হুমকি এই 31st night. বিশেষ করে ঢাকা শহর এবং ঢাকার মতো আরও আমাদের জেলা শহর, বিভাগীয় শহরগুলোতে বৈদ্যুতিক তারে ছেয়ে আছে গোটা শহর। এরকম একটা জায়গায় ফানুস উড়ানো নিষিদ্ধ হওয়া সময়ের সবচেয়ে প্রয়োজনীয় দাবিগুলোর একটি। এয়ারপোর্টের সংশ্লিষ্ট কোনো একটি মহল, কোনো এক কর্তৃপক্ষ এয়ারপোর্টের নিরাপত্তাকে হুমকির মধ্যে মনে করেন 31st নাইটের আপনার ফানুসের কারণে। এ বিষয়ে পত্রপত্রিকা লেখালেখি হয়েছে। তো এই বিষয়ে আমাদের সচেতনতা সৃষ্টি করা দরকার। 31st নাইটের সাথে এদেশের মানুষের ধর্মীয়, সাংস্কৃতিক কিংবা যৌক্তিক কোনো বিষয়ের কোনো সম্পর্ক নেই। এদেশে যে কোনো ধর্মের মানুষ বসবাস করে না কেন, তাদের কারোরই ধর্মে এই 31st night উদযাপনের কোনো বিষয় নেই। আবার এদেশে মানুষের যে সংস্কৃতি আছে তার সাথেও এটি যায় না। এবং যদি আমরা যুক্তির নিরিখে দেখি তাহলে সেক্ষেত্রে একটা বছর চলে যাওয়ার পর নতুন একটা বছর যখন শুরু হয়, তখন নতুন একটি বছরের শুরুতে একজন ইমানদার হিসাবে বা একজন বিবেকবান মানুষ হিসাবে আমরা আমাদের পুরাতন বছরের হিসাব মেলাবার কথা। এবং এটি একজন মানুষের কপালে ভাঁজ পড়ার মতো বিষয় যে আমার অ্যাচিভমেন্ট আদৌ হয়েছে কিনা। উৎসব উল্লাসে মেতে ওঠার কথা নয়। যদি উৎসব উল্লাসে মেতে উঠে কেউ বছরের শুরুতে, তাহলে প্রশ্ন হলো যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় কি বেদনার কারণ নয়?
রোমান প্যাগানরা, প্রকৃতি পূজারীরা, তারা সময়ের পূজা করত। বছরের প্রথম মুহূর্তকে হৈহুল্লোড় আনন্দ উৎসব করে কাটাতো, যেন সারা বছর ভালো থাকা যায়। আমরা বিজ্ঞান মনস্ক দাবিদার মানুষদেরকে যখন সেই কুসংস্কারাচ্ছন্ন এবং হাস্যকর কাজটি করতে দেখি, তখন সত্যি আমাদের অবাক লাগে। অতএব আসুন, আমাদের সমাজ বিধ্বংসী এবং সমাজের জন্য নানা দিক থেকে হুমকি হয় এরকম একটি কালচার এবং অপসংস্কৃতি বন্ধে আমরা উদ্যোগ নেই। বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা তাদের সুবিধার জন্য এটাকে আমাদের সমাজে আমদানি করেছে এবং তারা এটাকে নানাভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রাখি। আমাদের যুবকদের মধ্যে, আমাদের সমাজের বিভিন্ন মানুষের মধ্যে মোরালিটির অভাব, সবাই ভোগবাদী হয়ে উঠছে, সবাই স্বার্থপর হয়ে উঠছে। এই সমস্ত দিবসগুলো আমাদেরকে ভোগের কথা বলে, আমাদেরকে উন্মাদনার কথা বলে, এগুলোতে ত্যাগের কোনো মহিমা নেই। ধর্মীয় যে দিবসগুলো আছে, উৎসবগুলো আছে, সেগুলোতে ভোগের পাশাপাশি ত্যাগেরও মহিমা আছে। বিধায় সেগুলোকে আমরা আমাদের সংস্কৃতি হিসাবে গ্রহণ করি। আর এই বিজাতীয়, ভিন্ন ধর্মীয় এবং ভিন দেশি এবং অযৌক্তিক কালচার সংস্কৃতিকে আমরা অন্তত আমদানি না করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।